নিয়ে আসছি সবার পছন্দের দামি দামি কাতান শাড়ির ভিডিও। এবং এই শাড়িটার মার্কেট প্রাইস আপু প্রায় 15-16 হাজার টাকা আছে। ওকে, 15-16 হাজার টাকার শাড়ি আপনারা স্ক্রিনে দেখবেন, একটু অপেক্ষা করেন, কিন্তু আমাদের কাছে অনেক কম প্রাইসে পাবেন, অর্ধেকেরও কম দামে পাবেন। লটে আসছে, কোনোটা ডাবল পিস নাই, 1-2 পিস করে, এগুলো 10-12 হাজার, ঠিক আছে? মাসলিনের আপু অরিজিনাল অথেন্টিক শাড়ি দিব, হ্যাঁ। এন্ড এই কাতানটা এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, আর এটা তো আপু খাদ্দি কাতান, হ্যাঁ। সো এখন হচ্ছে ভিডিও শেষ পর্যন্ত থাকেন, কিছু অসাধারণ কালেকশন দেখবেন। সবাই আসলে অপেক্ষা করেন আমাদের এই ভিডিওটার জন্য, কজ হচ্ছে এখানে অনেক দামি শাড়িগুলো আপনারা অনেক কমে পান। সো এটা হচ্ছে আপু আঁচলটা এবং ট্যাসেলটা দেখেন, সম্পূর্ণ কাজ করা মাসলিন সিল্কের আপু শাড়ি। এন্ড এত প্রিমিয়াম এই শাড়িটা মাশাআল্লাহ, এগুলো আপু সম্পূর্ণ কাজ করা। What a finishing, just finishing দেখবেন। আমি ব্যাক পার্টটা দেখাই, এই শাড়ি ধরতেও ভয় লাগে, কারণ আপু এটা অনেক বেশি দামি শাড়ি। তবে টুকটাক প্রবলেম নিয়ে কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছে আছে, কিন্তু এগুলাতে বেশিরভাগ শাড়িতে আমাদের বেশি একটা প্রবলেম নাই, মানে এগুলো শাড়িতে ছোটখাটো প্রবলেম থাকে আপু, একদম ছোটখাটো, যেটা আপনিও খুঁজে পাবেন না, আমিও খুঁজে পাবো না। এখানে আবার ইনট্যাক্ট শাড়িও আমার আছে। সো তারপরে লটে আসছে, লটের প্রাইসে দিব। <clears throat> দেখলেন তো আমি কিভাবে শাড়িটা ধরতেছি। অ্যান্ড খুব দামি একটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এবং এইটা হচ্ছে আমার 4300 টাকায় পড়ে যাচ্ছে, 4300 টাকা। হ্যাঁ আপু, এটা দ্রুত না নিলে কিন্তু সোল্ড আউট হবে, আপনারা বুঝতেই পারছেন। অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি প্রিমিয়াম একটা শাড়ি পেলেন। অ্যান্ড এইটা হচ্ছে মার্কেটে 12-14 হাজার টাকায় সেলিং প্রাইস আছে। সো আমরা কততে পেলাম? মাত্র 4300 টাকা। এখন দ্রুত ইনবক্স করতে হবে, এক পিস আছে, ওকে, দ্রুত ইনবক্স করে ফেলবেন, এক পিস। এটা একটা কালার আছে, দাও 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 শম্পা, তুমি এখানে বসো। এই যে এটা একটা কালার আছে, আমি দেখাবো, জাস্ট ডিজাইন চেঞ্জ আসছে। সো এগুলা যেহেতু লটে আসে আপু, এগুলা কিন্তু অনেক বেশি আসবে না, কালার থাকবে না। এই যে দেখেন ট্যাসেল, আঁচল এন্ড শাড়িটা দেখেন, অনেক বেশি প্রিমিয়াম এবং অনেক বেশি প্রিমিয়াম। আপনি এটা নিবেন, 50টা দোকান ঘুরেও আপনি এই শাড়িগুলোই খুঁজে পাবেন না যে আপনি বার্গেন করবেন। হ্যাঁ, বার্গেন করার জন্য তো শাড়ি থাকতে হবে। অ্যাকচুয়ালি এই শাড়িগুলো অনেক বেশি দামি শাড়ি। সো দামি শাড়িগুলো বড় বড় শোরুমে থাকে। অ্যান্ড আপনি আমার শাড়ির ভাঁজের স্টাইল দেখে বুঝতেছেন এটা একটা অরিজিনাল মাসলিন সিল্কের শাড়ি। অ্যান্ড এগুলো কিন্তু আপু অল ওভার কাজ করা, হিউজ ওয়ার্ক করা আছে। আমি চলেন ব্যাক পার্টটা একটু দেখাই ফেলি। এই যে ব্যাক পার্টটা, ওকে। সো মাসলিন সিল্কের সি গ্রিনের শাড়িটা, এটা আসলে পরার সাথে সাথে আপনাকে প্রিমিয়াম লুক দিবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, স্লিভসের প্যানেল। হ্যাঁ, এই সুন্দর শাড়িটা আমরা দিয়ে দিব অনলি অনলি 4300 টাকা আপু। এটা না নিতে পারলে মিস করবেন, যে নিবেন জিতবেন, সোজা কথা। দেখেন আপনারা এক একটা শাড়িতে 5 থেকে 7 হাজার টাকা জিতবেন। হ্যাঁ, এই শাড়ি নিয়ে পাগল মারামারি হুড়াহুড়ি কিন্তু শুরু হয়ে যায়। এই শাড়িটা দেখেন, এইটা 15,000 টাকার উপরের শাড়ি, ঠিক আছে, দামের। এটা হচ্ছে আঁচলটা, ট্যাসেলটা। এই শাড়িটার দাম 15,000 টাকার উপরে আছে মার্কেটে। অ্যান্ড টোটালি মানে অনেক বেশি সুন্দর অ্যান্ড হিউজ মিনাকারি করা।
ওয়াও, এই শাড়ি বুনতে কতদিন লাগছে বানাইতে আল্লাহই জানে। এই যে নিয়ে নেবেন, হ্যাঁ, অরিজিনাল মাসলিন সিল্কের একটা শাড়ি, পিওর পিওর আপু। এই যে দেখেন কাজের finishing, back part and original Indian কিন্তু আপু। সো এটা একটা ডিপ মেরুন কালার, যে পরবেন মানে একদম এক নিমিষে আপনার দিকে চোখ তার যেতে বাধ্য। অ্যান্ড এটা হচ্ছে আপনার ঘেরের অংশটা, জাস্ট এটা ঘেরের অংশ, এখান থেকে শাড়িটা পরবেন। অ্যান্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস অ্যান্ড স্লিভসের প্যানেল। বুঝতেই পারছেন এই শাড়িগুলো টোটালি অনেক দামি। হ্যাঁ, এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র 5000 টাকায় এবং জিতলেন 10,000 টাকা, ঠিক আছে? শুধুমাত্র লটে আসছে বলে, শুধুমাত্র লটে আসছে বলে সবার শুধু একটাই চাহিদা, আপু এই শাড়ির ভিডিও কবে দিবেন, দামি শাড়িগুলো। সো এই তো দামি শাড়ির ভিডিও দিয়ে দিলাম। অ্যান্ড পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, বাংলাদেশ চ্যালেঞ্জ, দুনিয়ার কোনো প্রান্তে এগুলো 5000 টাকায় পাবেন না। এগুলো মার্কেট প্রাইস 15,000 টাকার উপরে আছে। হ্যাঁ, 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। ইনবক্স করতে হবে দ্রুত। এই দেখেন আরেকটা যে শাড়ি দেখাবো, এটা ট্যাসেল আঁচল, হ্যাঁ আঁচলের ফুল মিনাকারির অবস্থা দেখছেন। অ্যান্ড এইটাও আপনার কিন্তু মাসলিনের একটা শাড়ি, যেহেতু এখন বিয়ে সাজের সিজন চলতেছে, যারা বিয়ের কোণে আছেন এই শাড়িগুলো কিন্তু আপনাদের বিয়েতেও চলে, হ্যাঁ বিয়ের প্রথম শাড়িতেও চলে। সিকে ব্র্যান্ড দেখতেছেন এবং হিউজ মিনাকারি করা। অ্যান্ড এটা আসলে অনেক প্রিমিয়াম একটা শাড়ি। একটা শাড়িতে এত বেশি ওয়ার্ক, এত বেশি ওয়ার্ক কিভাবে সম্ভব দেখেন, মানে কাজেরই দেখেন, এগুলো সব 15,000 টাকা। এই শাড়িটা 15,000 টাকার মার্কেট প্রাইস। অ্যান্ড এই this is the sari, আপনি দেখেই বুঝছেন। এইবার এটার ব্লাউজটা দেখি, প্রিমিয়াম ব্লাউজ এবং স্লিভসের প্যানেল, টোটালি প্রিমিয়াম একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। ইয়েস, 4500 টাকা, আপনি 10,000 টাকা জিতবেন এই শাড়িটা নিলে, মানে 10,000 টাকা মার্কেট থেকে কম প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এখন কথা হলো যারা মনে করতেছেন 15-20 হাজার টাকা শাড়ি নেবেন, 20,000 টাকা শাড়ি আপনি আমার এই ভিডিও থেকে অর্ডার করেন, দেখেন কতগুলো শাড়ি আপনার আসবে। তাও আবার আমার এখান থেকে 20,000 টাকা শাড়ি কিনলে ওই শাড়ি মার্কেটে আপনার অন্তত পক্ষে 30-40 হাজার টাকা পড়বে। সো বুঝতেই পারতেছেন, নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা খাদ্দি সিল্ক কাতান শাড়ি, খুব প্রিমিয়াম। আচ্ছা, খাদ্দি 6-7-এর উপরেই কিন্তু মার্কেট প্রাইস আছে। অ্যান্ড টোটালি প্রিমিয়াম একটা খাদ্দি সিল্ক কাতান শাড়ি। সো বুঝতেই পারছেন 6-7 হাজার টাকার একটা খাদ্দি সিল্ক আমরা এখন কত প্রাইসে দিব। ওকে, এটা দেখেন টোটালি অনেক বেশি প্রিমিয়াম অরিজিনাল খাদ্দি সিল্ক কাতান শাড়ি। এটা ব্লাউজ পিস আছে অ্যান্ড স্লিভসে প্যানেল আছে আপু, হিউজ ওয়ার্ক করা, অনেক সুন্দর মাজেন্টা কালার আপু। এইটা যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। এই খাদ্দি সিল্কটা পাবেন মাত্র 3500 টাকা আপু, অনলি 3500 টাকা। না নিলে জাস্ট মিস, জাস্ট মিস। 3500 টাকায় দিয়ে দিলাম অরিজিনাল প্রিমিয়াম খাদ্দি। দেখছেন জাস্ট টেক্সচার দেখেন, একদম গায়ের সাথে বসে থাকবে এগুলো শাড়ি। হ্যাঁ, সো দ্রুত নিতে হবে, এগুলো মার্কেটে একদম 7-8 হাজার টাকা প্রাইস। হ্যাঁ, এবার যে কাতানটা দেখাবো, ওয়াও, এই দেখেন কাতান, এই হচ্ছে আপনার ট্যাসেল এবং আঁচল, একদম লটে আসছে, লটের দামে পাচ্ছেন। ও মাই গুড গড, মনে হচ্ছে স্বর্ণের সুতা দিয়ে এই শাড়িটা বোনা হয়েছে।
অ্যান্ড পাড়ের যে প্রিমিয়াম ভাবটা আপনারা দেখছেন অ্যান্ড বডির যে প্রিমিয়াম ভাব, সব কিছু বোঝা যায় আপু। একটা দামি শাড়ি হাতে নিলেই বোঝা যায় দামি। এইটার যে আপনার মানে ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি আপু। অ্যান্ড আপনি এবার বুঝেন যে পুরো একটা শাড়িতে কাজ করা, আপনার নর্মালি কাতান কি হবে, আপনার হাঁটু পর্যন্ত কাজ করা থাকবে, এটা কিন্তু পুরো। আর এইটা কিন্তু আপু অরিজিনাল কাঞ্জিবরম কাতান sari. Okay, so this is the sari. ওফ, এটা এত সুন্দর, আমার সোয়েটারের সাথে মিলে গেছে। অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিস, স্লিভসের প্যানেল। দেখেন জাস্ট কালার ম্যাচ হতে শাড়ির লুক চেঞ্জ হয়ে গেছে, আপনাকে একদম প্রিমিয়াম লুক দিবে। সো নিয়ে নেবেন। এটা হচ্ছে 4500 টাকার একটা কাতান শাড়ি। আজকের এই ভিডিওটা একেবারেই একটা প্রিমিয়াম ভিডিও অ্যান্ড পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই শাড়িটাও আপনার 8 থেকে 10 হাজার টাকা মার্কেট প্রাইস আছে এবং ফুল মিনাকারি করা। আচ্ছা, একটু ব্যাক পোর্শনটা দেখাই দিই, যে ব্যাক পোর্শন, ঠিক আছে? সো তাড়াতাড়ি অর্ডার করতে হবে, এই শাড়ি এই দামে দুনিয়ার কোথাও পাবেন না। অ্যান্ড ওয়াও, আমেজিং একটা খাদ্য সিল্ক কাতান শাড়ি। এগুলো হচ্ছে আপু মার্কেটে 14-15 হাজার টাকা আছে। ট্যাসেল, আঁচল, ভিতরের যে মিনাকারির অবস্থা দেখেন, আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন যে কি পরিমাণ মিনাকারি করা আছে। অ্যান্ড ব্যাক পার্টটা আমি দেখাই দিলাম। This is the sari. আর এই হচ্ছে শাড়ি, সবগুলো আমার দামি শাড়ি। আমি মনে হয় এখানে আপনাদেরকে লাখ টাকার, 1 লক্ষ টাকার উপরে শাড়ি আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, মানে আমার সব টোটাল মিলিয়ে 1 লক্ষ টাকার উপরে আছে আমার শাড়ি। ওয়াও, প্রিমিয়াম খাদ্দি দেখেন। সো এই শাড়িটা যার চাই আপু একদম ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। প্রিমিয়াম খাদ্দি সিল্ক কাতান sari and premium blouse piece, স্লিভসের panel আছে। এই খাদ্দিটা নিতে একদম ভুল করবেন না, এইটা একদম 4000 টাকায় পেয়ে যাচ্ছেন আপু, মাত্র 4000 টাকায়। দেখেন এগুলো আপনার বড় বড় সেলিব্রিটিদের শাড়ি আপু। এই শাড়িগুলো মার্কেটে আপনার 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সেল হয়, যার কাছে যেমন পারে। হ্যাঁ, শুধুমাত্র লটে আসছে বলেই এত কম প্রাইসে। অ্যান্ড একটা ইউনিক শাড়ি দেখাতে যাচ্ছি। This is the so pretty একটা শাড়ি। কালার দেখেন আপনারা, সবগুলো আনকমন শাড়ি দেখলেন। এই হচ্ছে আপনার আঁচলটা, this is the tassel and premium muslin silk. আর এইটা হচ্ছে আপু একদম গ্লসি গোল্ডেন কালারের শাড়ি অ্যান্ড সাথে মেরুন একটা ই দিবে, যেহেতু ময়ূরকণ্ঠী। আর এগুলো কিন্তু আপু অল ওভার সুতার কাজ করা, হ্যাঁ, পুরো শাড়ি আপু সুতার কাজ করা। এই শাড়িগুলো আপু 10 থেকে 12 হাজার টাকা সেলিং প্রাইস আছে। যারা হচ্ছে চিনেন মাসলিন সিল্কের শাড়ি, যারা খুব পছন্দ করেন তারা কিন্তু আমার এই ভিডিও শাড়ি নিয়ে নেবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার 3500 টাকা এই শাড়িটা। কজ হচ্ছে এটার ব্লাউজ পিসটা আসে নাই, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা আসে নাই। 3500 টাকায় দিয়ে দিলাম কত, 14-15 হাজার টাকা দামের একটা মসলিন সিল্ক শাড়ি। অ্যান্ড এটার মানে গ্লসিটা দেখেন, খুবই খুবই প্রিটি একটা শাড়ি। সো এটা কিন্তু আপনাকে মানে গ্লো দিবে, এক্সট্রা গ্লো দিবে এই শাড়িটা। হ্যাঁ, 3500 টাকা আপু, দ্রুত ইনবক্সে চলে যাবেন। অ্যান্ড খুব দামি একটা কাতান শাড়ি দেখাবো, আঁচল ট্যাসেল অ্যান্ড শাড়িটা দেখেন মাশাআল্লাহ, অনেক বেশি একটা সুন্দর শাড়ি। অ্যান্ড পাড়ের যে ইটা দেখেন, এবং এখানে আপনার মিনাকারি করা পাড়ের নিচের পাড়ের ডিজাইন দেখিয়ে দিলাম। ব্যাক পার্টটা দেখে নেবেন, খুব সুন্দর ব্যাক পার্ট। এখানে দেখেন বাটারফ্লাইয়ের মতো ডিজাইন করা আছে অ্যান্ড খুবই প্রিমিয়াম একটা কাতান শাড়ি, পরে অনেক আরাম পাবেন, একেবারে সফট, যে কেউ এটার কুচি তুলতে পারবেন সফটনেসের কারণে। হ্যাঁ, অ্যান্ড এগুলো আপনার 7 থেকে 8 হাজার টাকা মার্কেট প্রাইস আছে। And this is the blouse piece and আপনার স্লিভসের প্যান্ট। ওই শাড়িটার তো ইয়ে আছে, দাও ওই শাড়িটা দাও, এটা ব্লাউজ পিস কই? আচ্ছা ঠিক আছে, এটার সাথে ব্লাউজ পিসটা আমি সেই তখনও বলছিলাম যে ব্লাউজটা গিট মেরে দিতে। আচ্ছা এই শাড়িটার ব্লাউজ আছে, আমি দেখাই দিতেছি। ওকে, এটা নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা শাড়ি। এবং এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি কততে? এই শাড়িটা আমরা পেয়ে যাব হচ্ছে 3500 টাকায়। হ্যাঁ, 3500 টাকায় এই শাড়িটা পাবো, 3500। এখন আমি যেটা ভুল করে গেছি একটা, ওই শাড়িটা দাও, ওই শাড়িটা তোলো ইয়া। সো আমি আপনাদের একটা শাড়ি ব্লাউজ পিস বললাম না যে নাই, ওটা ব্লাউজ পাওয়া গেছে। সো আপনি ব্লাউজ পিস আছে নিয়ে নেবেন। ভাই রে ভাই, এই শাড়িটা এত প্রিটি একটা শাড়ি। এটা আপু অরিজিনাল একটা খাদ্য সিল্কের শাড়ি দেখছেন। অ্যান্ড this is the আঁচল ট্যাসেল। আপু আজকে বললাম না যে আমি এই একটা ভিডিওতে আপনাদের লাখ টাকার, মানে 1 লাখ টাকার উপরে শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, সো সব মিলায় দেখেন আপনি, ও ওয়াও, আঁচল ট্যাসেল। হ্যাঁ, মানে কত টাকা জিততে পারবেন এই শাড়িগুলো নিলে। একদম অরিজিনাল অথেন্টিক খাদ্য সিল্ক কাতান শাড়ি, গায়ের সাথে টোটালি আপু এই শাড়িটা একেবারেই লেগে থাকবে, অনেক বেশি সুন্দর। এটা ব্লাউজ পিস আছে, স্লিভসের প্যানেল আছে। এই শাড়িটা পেয়ে যাবেন আপু খাদ্য সিল্কের 3500 টাকা। শুধুমাত্র লটে আসছে বলেই কিন্তু এত কম প্রাইসে এই শাড়িটা যাচ্ছে। ওকে, 3500 টাকা। শাড়ির সফটনেস তো বুঝছেনই, এগুলো 10-12 হাজার টাকার উপরের খাদ্য, যারা শাড়ি চিনেন তারা বুঝবেন। এখন আমি এই শাড়িটা সেকেন্ড টাইম দেখাবো, যে শাড়িটা আমি বললাম যে ব্লাউজ পিস নাই। হ্যাঁ, এটা ব্লাউজ আছে। ওয়াও, এই হচ্ছে আপনার এই শাড়িটা তো আপনারা চোখ বন্ধ করে নেবেন, অনেক কমে পাইছেন। এই শাড়িগুলো খুঁজলেও পাবেন না, একেবারে স্লিম লুক দিবে আপু। এগুলার কুচি পার্টে পার্টে উঠে যাবে। আপনার অরিজিনাল অথেন্টিক মসলিন কখনোই ফুলে থাকবে না আপু। হ্যাঁ, অরিজিনাল যেগুলো। এই যে দেখেন, এটা pretty blouse piece. Okay, pretty blouse piece. So এটা আসলে চোখ বন্ধ করে আপুরা অর্ডার করে ফেলবেন। এটা ব্লাউজটা আমি ক্লোজলি দেখাই, কাতানের ব্লাউজ পিস, টেক্সচারটা অন্যরকম, আর শাড়ির টেক্সচারটা দেখেন। এটা 3500 টাকা এই শাড়িটা। সো দ্রুত ইনবক্স করবেন, খুব দামি একটা শাড়ি পেয়ে গেলেন, যে পাবেন সে খুবই লাকি উইনার। আর এইটা কিন্তু আপনার বললাম তো, এই শাড়িটা আপনার যে পরিমাণ গ্লো করবে, পুরা আপনার আশেপাশে সব কিছু গ্লো করতে থাকবে শাড়িটার কারণে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।